Hello everyone, welcome to our channel GyanPeeth Online. আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে বিভিন্ন স্টেট এক্সাম আছে বা যে সেন্ট্রালের এক্সামগুলি আছে সেগুলির জন্য কিন্তু ক্লাস দিয়ে থাকবো এবং সেই ক্লাসের যে পিডিএফগুলি থাকবে সেগুলি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, যা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও এই নোটগুলি কালেক্ট করার জন্য। আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে S S C, TET, CTET, W B TET, R R B এবং যে বিভিন্ন স্টেটের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে বিভিন্ন এক্সামগুলি হয়ে থাকে সেই এক্সামগুলির কিন্তু আমরা সম্পূর্ণ ক্লাস দেব এবং সেই ক্লাসের নোটগুলি কিন্তু সম্পূর্ণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা দিয়ে থাকবো। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, যাতে এই নোটসগুলি তোমাদের হেল্পফুল হতে পারে, একটা সরকারি চাকরি যেন তোমাদের ঘরে আসতে পারে। আমাদের লক্ষ্য হলো সেটা। আমরা চাই প্রতিটা স্টুডেন্টে যেন একটা সরকারি চাকরি পেয়ে থাকে, প্রতিটা পরিবারে যেন একটা সরকারি চাকরি চলে আসে, সেটাই আমাদের লক্ষ্য। আমরা এই আমাদের GyanPeeth Online চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের নোট প্রোভাইড করে থাকবো, যেখানে থাকবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ধরে G K, G S, reasoning, math, English, যা সম্পূর্ণ যে কোনো এক্সামের জন্য কিন্তু তোমার তোমাকে তৈরি করে তুলবে। তো যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, একটু তোমরা সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে, যাতে আমরা আরও উৎসাহিত হই এবং যাতে তোমাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসতে পারি। তো আজকে আমরা যে জিনিসটা ডিসকাস করব সেটা হলো, তোমরা ইতিমধ্যেই দেখে গেছো যে দু তিন দিনের মধ্যে যে SSC-র তরফ থেকে কিন্তু একটা নোটিফিকেশান বেরিয়েছে। সো সেই নোটিফিকেশানটা নিয়ে কিন্তু আমরা ডিসকাস করব এবং এই যে SSC-র কিন্তু আমরা ক্লাস দেওয়া শুরু করে দেব। SSC-র কিন্তু তোমরা জানো যে এমটিএস এর এক্সাম হয়, তাছাড়া সিএসএসএল এর এক্সাম হয়, তাছাড়া যে সিজিএল এর এক্সাম হয়। যারা এইগুলি এক্সামগুলি ক্র্যাক করতে পারো না এবং যাদের আর্জেন্টলি একটা সরকারি চাকরি প্রয়োজন, এই নোটিফিকেশানটা কিন্তু তাদের জন্য বিগ খুবই একটা হেল্পফুল। তো আমি এই নোটিফিকেশানটা তোমাদের সাথে আজকে ডিসকাস করছি, চলো দেখে নিই। ফার্স্ট দেখো, এখানে দেখো থার্টিন ফেজ, প্রতিবারই এই নোটিফিকেশানটা আসে। এটা কিন্তু এক নাম্বার থেকে শুরু হয়েছিল এবং এইবার যে নোটিফিকেশানটা বেরিয়েছে দু হাজার পঁচিশের, তা কিন্তু তেরো নাম্বার কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে। ফার্স্ট অফ অল আমরা দেখব যে আমাদের এক্সাম যে আমাদের যে অনলাইনে ফর্ম ফিল আপ সেটা কবে থেকে শুরু হচ্ছে? দেখো, দু তারিখ কিন্তু দু তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে এবং এটা কিন্তু তেইশ তারিখ পর্যন্ত থাকবে। সবাই কিন্তু লাস্ট ডেটের জন্য ওয়েট করবে না, মাঝামাঝি সময় ফর্মটা ফিল আপ করে নেবে, কারণ এসএসসির ওয়েবসাইট কিন্তু লাস্টের দিকে ভীষণ খারাপ হয়ে যায়, যেটা আমি গতবার এমটিএসের সময়ও বলেছিলাম। আর এই এক্সামটা কিন্তু তোমাদের খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, যেটা দেখো চব্বিশে জুলাই থেকে চারই আগস্টের মধ্যে কিন্তু এই পরীক্ষাটা তোমাদের হয়ে যাবে। তো যারা ভাবছো যে এই পরীক্ষাটাই বসবে, আজকে থেকেই প্রিপারেশন শুরু করে দাও, না হলে কিন্তু পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে না। যেহেতু এখন মানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট হয়ে যায় যে কোনো এক্সামে, তার জন্য কিন্তু তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিয়ে নিতে হবে। দেন দেখো, এখানে আমি একটা জিনিস দেখলাম যে যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ আছে ওরা তো এখানে বসতেই পারবে। তাছাড়া দেখো, তাছাড়া কিন্তু যে যাদের নেপালের সিটিজেনশিপ আছে বা ভুটানের সিটিজেনশিপ আছে, তাছাড়া যারা উনিশশো বাষট্টি সালের আগে তিব্বত থেকে তিব্বত থেকে আমাদের ইন্ডিয়ায় চলে এসেছে, তো তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। তাছাড়া মনে করো যে ইন্ডিয়ার বংশোদ্ভূত যারা অন্যান্য দেশে গিয়ে বসবাস করেছিল এবং সেখান থেকে এসে পরবর্তী সময় আবার ভারতের মধ্যে বসবাস শুরু করেছে স্থায়ীভাবে, তারাও কিন্তু এই পরীক্ষার মধ্যে বসতে পারবে। কিন্তু তাদের জন্য কিছু ক্রাইটেরিয়া থাকবে, এই ক্রাইটেরিয়াগুলি যদি তাদের ফিল ফুলফিল হয় তাহলেই তারা বসতে পারবে। তো টেনশনের কোনো কারণ নেই। তারপর দেখো আমরা এইজ লিমিটটা পড়ব। বিভিন্ন ধরনের পোস্ট এসেছে, তা কিছু পোস্টে দেখো আঠারো থেকে পঁচিশ পর্যন্ত, কিছু পোস্টের মধ্যে আবার আঠারো থেকে বাইশ পর্যন্ত, কিছু পোস্টে আবার আঠারো থেকে সাঁইত্রিশ পর্যন্ত, মানে অনেক ধরনের কিন্তু এজ লিমিট আছে অনেকগুলি পোস্টের মধ্যে। দেন দেখো এখানে এসসি এসটিদের জন্য যে রিল্যাক্সেশন থাকে সব পরীক্ষার মধ্যে, সেই এখানেও রিল্যাক্সেশন আছে কিন্তু এসসি এসটিদের জন্য। তাছাড়া বিভিন্ন ক্যাটাগরির জন্য রিল্যাক্সেশন আছে, এগুলি একটু ভালোভাবে দেখে নেবে। যেগুলি ইম্পর্টেন্ট আমি সেগুলি বলে দেবো। আর কিন্তু তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু মাত্র একশো টাকা লাগছে, আমি মনে করি না সেটা অনেক বেশি। তো সেই অনুযায়ী কিন্তু তোমরা পরীক্ষাটায় বসতে পারো এবং ভালো রেজাল্ট কিন্তু করতে পারো। তাছাড়া কিন্তু যে এসসি এসটি থাকে, তাছাড়া যে গার্লস থাকে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এই এই ফর্মটা ফিল আপ করার জন্য। এবার বিভিন্ন জায়গায় কিন্তু পরীক্ষার যে পোস্টগুলি পড়বে সেগুলি আমি আর বলিনি, কারণ অনেকগুলি জায়গা আছে এখানে, এতগুলি ডিসকাস করলে অনেক লেট হয়ে যাবে। তারপর দেখো পরীক্ষাটা কীরকমভাবে হবে, পরীক্ষায় কি থাকছে। পরীক্ষার মধ্যে কিন্তু থাকছে জেনারেল ইন্টেলিজেন্স, তারপর জেনারেল অ্যাওয়ারনেস, তারপর হলো কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, তারপর হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এই কিন্তু চারটা যে সাবজেক্ট থাকছে। এবার কিন্তু একটা কোশ্চেন যদি তোমার ভুল হয় তাহলে কিন্তু zero point five zero mark তোমার কাটা যাবে। আর এই পরীক্ষাটা মানে খুবই দুঃখজনিত ব্যাপার যে এটা হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে হতে চলছে, এখানে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে না। তোমরা জানো SSC কিন্তু এমটিএসটা বাংলা ল্যাঙ্গুয়েজে শুরু করেছিল, যেটা গতবার আমরা কিন্তু দেখেছি দু হাজার চব্বিশে কিন্তু আমরা দেখেছি যে SSC এমটিএসটা কিন্তু বাংলায় শুরু হয়েছে, কিন্তু এই পরীক্ষাটার যে নোটিফিকেশান বেরিয়েছে এখানে সম্পূর্ণ বলে দেওয়া হয়েছে হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে শুধুমাত্র। তো যারা বাংলা ভাষা আছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে, কারণ আমরা যেহেতু বাংলা ভাষাটা আমাদের মাতৃভাষা, সেই অনুযায়ী সেই বিষয়ে আমাদের প্রশ্নপত্রটা থাকলে অনেক দুর্বল স্টুডেন্টদের জন্য খুব ভালো হয়, যারা আর্থিক দিক থেকে পিছিয়ে আছে, যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে পারেনি, তাদের অনেকেরই ইংলিশটা ইংলিশে আনসার করতে একটু প্রবলেম হয়ে থাকে, কিন্তু কিছু করার নেই, যেহেতু SSC এখানে নোটিফিকেশান জারি করে দিয়েছে হিন্দি এবং ইংলিশে হবে, তাহলে কিন্তু হিন্দি এবং ইংলিশে হবে পরীক্ষা, কিন্তু বাংলা ভাষণে হচ্ছে না। তাছাড়া বিভিন্ন পোস্টের মধ্যে কিন্তু তোমার যে টাইপিং টেস্ট, টাইপিং কিন্তু দেখা হবে, যেটা তোমার যে রাইটিং এক্সাম, মানে যে তুমি যদি কোয়ালিফাই করো তারপর কিন্তু তোমার টাইপিং দেখা হবে। সবগুলি পোস্টে না, কিছু কিছু পোস্টের মধ্যে। তাহলে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এখানে বা সিলেবাস দেওয়া হয়েছে আরও, আর সিলেবাস আমরা পরবর্তী একটা ক্লাসে ডিসকাস করব। আজকে আমাদের চ্যানেলে এটা আমার প্রথম ক্লাস, সবাই আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবে, যাতে তোমাদের জন্য আরও হেল্পফুল ক্লাস নিয়ে চলে আসতে পারি। তো আর তোমরা অবশ্যই যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমার ক্লাসগুলি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবে। তোমাদের একটা লাইকে আমরা কিন্তু অনেকটা উৎসাহিত হব এবং কিন্তু তোমাদের জন্য আরও ডিটেলসে ক্লাস নিয়ে চলে আসতে পারবো। এবং আমরা কিন্তু প্রতিটা ক্লাসের পিডিএফ বা নোটস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকবো, যেটা আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপে গিয়ে লিখবে GyanPeeth Online, দেন দেখবে চলে আসবে। তো চলো ভাই, আজকে এখানে রাখছি।